দীঘার জগন্নাথ ধাম উদ্বোধন ঘিরে প্রাক প্রস্তুতি ও উৎসবে মেতে উঠল রায়গঞ্জ। মঙ্গলবার সকালে যজ্ঞের মাধ্যমে শুভ সূচনা হলো বহু প্রতীক্ষিত দীঘার জগন্নাথ ধাম উদ্বোধন অনুষ্ঠানের। এই উপলক্ষে রায়গঞ্জেও সাজানো হয়েছে এক বিশেষ অনুষ্ঠান। রায়গঞ্জ পুরসভা ও জেলা প্রশাসনের উদ্যোগে নেওয়া হয়েছে একাধিক বিশেষ ব্যবস্থা। রায়গঞ্জের বিধানমঞ্চ প্রাঙ্গণে বসানো হয়েছে সুবিশাল এলইডি স্ক্রিন। সেই স্ক্রিনের মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হচ্ছে দীঘার অনুষ্ঠানস্থলের প্রতিটি মুহূর্ত। রায়গঞ্জবাসী যেন দীঘায় না গিয়েও এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পারেন, সেই কারণেই এই বিশেষ উদ্যোগ। পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানালেন, আমরা চাই রায়গঞ্জবাসীও এই শুভ লগ্নের অংশ হোক। এলইডি স্ক্রিনের মাধ্যমে মনে হবে যেন রায়গঞ্জেই দীঘার অনুষ্ঠান হচ্ছে।
প্রোগ্রাম হলো আজকে?
হ্যাঁ, আগামীকাল অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ অনুপ্রেরণা এবং সান্নিধ্যের মধ্যে দিয়ে আপনারা জানেন যে দীঘাতে জগন্নাথ ধাম প্রতিষ্ঠিত হতে চলেছে। এই প্রতিষ্ঠিত হওয়ার প্রাককালে আজকে মহাযজ্ঞানুষ্ঠান সেখানে অনুষ্ঠিত হচ্ছে সকাল 10টা থেকে। উত্তর দিনাজপুরের সম্মানীয় জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা আইএএস মহোদয়ের বিশেষ তৎপরতার মধ্যে দিয়ে আমরা রায়গঞ্জ পৌরসভা আমরা আমাদের বিধান মঞ্চে এলইডি স্ক্রিনের মধ্যে দিয়ে আমরা তা দেখিয়েছি এবং আগামীকালও দুপুর 2টা থেকে উদ্বোধন অনুষ্ঠান এখানে প্রত্যক্ষ করতে পারবো আমরা। আমরা জনগণকে, বিভিন্ন সংস্থা যারা ধর্মচারণ করেন তাদের প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং প্রত্যেকটি অনুষ্ঠানে রায়গঞ্জ পৌরসভাকে যারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সারা বছর ধরে, তাদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমরা সুন্দর ব্যবস্থাপনার মধ্যে দিয়ে শীততাপ নিয়ন্ত্রিত এই বিধান মঞ্চে আমরা এলইডি স্ক্রিনের মধ্যে দিয়ে আমরা আগামীকালে এই ধুমধাম সহকারে এবং সুন্দর ব্যবস্থাপনার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের মামাটি মানুষের সরকার যে প্রাণ প্রতিষ্ঠিত করতে চলেছেন জগন্নাথ ধামের, বলরাম সুভদ্রা এবং জগন্নাথ দেবের পবিত্র এই মন্দির আমরা দেখতে পাবো, প্রত্যক্ষ করব। আমাদের মনে হবে যেন দীঘা নেমে এসছে রায়গঞ্জের দেবভূমিতে, রায়গঞ্জে নগরবাসী আমরা তা প্রত্যক্ষ করব।
আজকে এমনি মঞ্চে কি প্রোগ্রাম হলো?
মঞ্চে এছাড়াও কীর্তন অনুষ্ঠান হলো, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের বিশেষ উদ্যোগের মধ্যে দিয়ে আমরা এখানে স্থানীয় শিল্পীদের দ্বারা আমরা কীর্তন পদাবলী এখানে অনুষ্ঠিত হলো, তাও আমরা সুন্দরভাবে প্রত্যক্ষ করলাম। এটা সত্যি ধর্মচারণের একটা উপযুক্ত জায়গায় পরিণত হয়েছে। আমরা খুব খুশি, আনন্দিত এবং গর্বিত যে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মাটিতে জগন্নাথ ধাম প্রতিষ্ঠিত করছেন।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in এ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।